ইলেকশন কমিশন ভোট চুরি করছে, অভিযোগ হচ্ছে রাহুল গান্ধীর। বিরোধী দলনেতা যখন এই ধরনের সাংবাদিকদের কাছে এই ধরনের অভিযোগ আনে, তখন তাতে আর যাই হোক গণতন্ত্রের স্তম্ভগুলি কেঁপে যায় বা ভেঙে যায় বলা যেতে পারে। নির্বাচন কমিশনের বিরুদ্ধে এই অভিযোগ রাহুল গান্ধীর আজকের নয়, বহুদিন থেকে তিনি অভিযোগ করে আসছেন। নির্বাচন কমিশনের কাছ থেকে তিনি কিছু তথ্য চেয়েছিলেন, ডিজিটাল ডিজিটালের মাধ্যমে তিনি তথ্য চেয়েছিলেন, সেই তথ্য কিন্তু নির্বাচন কমিশন রাহুল গান্ধীকে দেয়নি। নানাভাবে নির্বাচন কমিশন অনেক কথা বলে এড়িয়ে গেছে। আজকে নির্বাচন কমিশনের বিরুদ্ধে যে অভিযোগ করেছেন যে নির্বাচন কমিশন ভোট চুরি করছে, আর ভোট চুরি করছে বিজেপির স্বার্থে চুরি করছে। রাহুল গান্ধীর এই উক্তি, রাহুল গান্ধীর এই বক্তব্য ভারতের গণতন্ত্রের প্রতি একটা বড় আঘাত বলা যেতে পারে, বড় গণতন্ত্রের কাছে একটা অশনি সংকেত হিসাবে আত্মপ্রকাশ করেছে। আজকে লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী বিস্ফোরক অভিযোগ করেছেন, ভোট চুরি চলছে, সেই চক্রান্তে সরাসরি নির্বাচন কমিশনের হাত রয়েছে। তার ভাষায়, তার কথাতে, আমাদের হাতে এমন প্রমাণ আছে যা পরমাণু বোমার মতো বিস্ফোরণ ঘটাবে। এতে পুরো দেশ বুঝে যাবে কমিশন কিভাবে বিজেপিকে জেতাতে ভোট চুরির সুবিধে করে দিচ্ছে। সংসদের বাইরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাহুল বলেন, এখন আমাদের কাছে ওপেন অ্যান্ড শাট কেস, কমিশনের বিজেপি কমিশন বিজেপির পক্ষে ভোট চুরির চুরিতে সহায়তা করছে, একথা আমি একশো শতাংশ নিশ্চিত হয়ে বলছি। আমরা আমাদের নিজস্ব তদন্ত করেছি ছ মাস ধরে, যে তথ্য আমার আমরা পেয়েছি সেটাই সেই অ্যাটম বম। এই প্রমাণ সামনে এলে নির্বাচন কমিশন দৃশ্যমানই থাকবে না। তিনি আরও বলেন, মধ্যপ্রদেশ লোকসভা লোকসভা মহারাষ্ট্র বিধানসভা ভোটে আমরা সন্দেহ করেছিলাম, মহারাষ্ট্রে এক কোটি নতুন ভোটার যুক্ত হয়েছিল। এরপর আমরা নির্বাচন কমিশনের থেকে সাহায্য না পেয়ে নিজস্ব তদন্ত করি। যারা এই চক্রান্তে জড়িত উপর থেকে নিচ পর্যন্ত তারা কেউই রেহাই পাবেন না। তারা দেশবিরোধী কাজ করছে, এটা দেশদ্রোহিতা, অবসরপ্রাপ্ত হলেও আমরা খুঁজে বার করব। নির্বাচন কমিশন একই দিনে এক বিবৃতি একই দিনে এক বিবৃতি প্রকাশ করে রাহুলের অভিযোগকে ভুল এবং বিভ্রান্তিকর বলে আখ্যা দিয়েছে। কমিশন জানায়, দু হাজার চব্বিশ সালে নির্বাচনের এক বছরের বেশি সময় পেরিয়ে গেছে, এখনও পর্যন্ত দশটি নির্বাচনী পিটিশন জমা পড়েছে, যার একটিও কংগ্রেসের কোনো পরাজিত প্রার্থী জমা দেননি। কমিশন আরও বলেন, লক্ষ লক্ষ নির্বাচনী আধিকারিককে একসঙ্গে দায়ী করা হয়ে হয় এবং তাদের বিরুদ্ধে হুমকি ও অপপ্রচার চালানো অত্যন্ত দুঃখজনক। সময় মতো আইনি পথ না নিয়ে এখন মিডিয়ার মাধ্যমে এমন অভিযোগ তোলা দুঃখজনক এবং দায়িত্ব জ্ঞানহীন। এদিকে সংসদ বিষয়ক মন্ত্রী কিরণ রিজিজু রাহুলের বিরুদ্ধে কড়া প্রতিক্রিয়া বলেন, সাংবিধানিক প্রতিষ্ঠানগুলিকে বারবার আক্রমণ করছেন রাহুল গান্ধী। এটা নতুন কিছু নয়। দু হাজার চোদ্দ সালে মোদি যখন প্রথমবার জিতেছিলেন তখন তো আমাদের সরকার ছিল না। কংগ্রেস কেরল, তামিলনাড়ু, পাঞ্জাব, পশ্চিমবঙ্গ জিতেছে, তখন কিভাবে? রিজিজুর মন্তব্য, যখন কংগ্রেস হারে তখন নির্বাচন কমিশনকে দোষ দেয়, আর যখন আদালতের রায় পছন্দ হয় না তখন বিচার ব্যবস্থাকে দোষারোপ করে। এটা গণতন্ত্রের দুর্বল গণতন্ত্র দুর্বল করার গভীর ষড়যন্ত্র। গত মাসেও রাহুল গান্ধী অভিযোগ করেছিলেন যে কর্ণাটকের একটি আসনে একশো পার্সেন্ট একশো শতাংশ অনিয়ম হয়েছে, তার কংক্রিট প্রমাণ রাহুলের কাছে আছে। কর্ণাটকের মুখ্য নির্বাচনী আধিকারিক জানান যে ভুল সংশোধন সংযোজন এবং অপসারণের বিরুদ্ধে আইন অনুযায়ী আপিল করার সুযোগ আছে, কিন্তু কোনো আপিল আপিল জমা পড়েনি। নির্বাচন কমিশনের এই বক্তব্যের পর এবং রাহুল গান্ধীর এই বক্তব্যের পর একটা জিনিস পরিষ্কার হয়ে আজকে ধরা দিয়েছে যে নির্বাচন কমিশনকে কাঠগড়ায় তুলে নির্বাচন কমিশনের বিশ্বাসযোগ্যতা, নির্বাচন কমিশনের প্রতি মানুষের যে আগ্রহ কমে যাচ্ছে সেই বিষয়টি পরিষ্কার করে তুলে ধরার চেষ্টা করছেন রাহুল গান্ধী। এখন রাহুল গান্ধীর এই বক্তব্যকে গুরুত্ব দিচ্ছে না নির্বাচন কমিশন, কিন্তু নির্বাচন কমিশন যদি রাহুল গান্ধীর এই বক্তব্যকে গুরুত্ব না দেয় তাহলে আগামী দিনে যে আরও বড় সংকটে পড়বে সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। অন্যদিকে আমরা যদি একটু লক্ষ্য করে দেখি, বিহারের বিধান বিহারে আজকেই ভোটার খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হয়েছে। সেখানে আমরা দেখতে পাবো যে দেখতে পাচ্ছি যে কয়েক লক্ষ ভোটারের নাম বাদ গেছে এবং এই পেরি এই এরই পরিপ্রেক্ষিতে আগামী দশই আগস্ট থেকে পাঁচ দিন ধরে রাহুল গান্ধী বিহার অভিযানে নামবে। সব মিলিয়ে নির্বাচন কমিশন ভোট চুরি করছে বিজেপির স্বার্থে, এই প্রচারকে সামনে রেখে রাহুল গান্ধী সহ বিরোধী দলগুলো যেভাবে আক্রমণাত্মক ভূমিকায় নেমেছে তাতে আর যাই হোক গণতন্ত্রের পক্ষে শুভ লক্ষণ নয়। গণতন্ত্রকে বাঁচাতে হলে, গণতন্ত্রের স্বার্থকে সুরক্ষিত করতে হলে সুতরাং নির্বাচন কমিশনের প্রথম এবং প্রধান দায়িত্ব হচ্ছে তাদের বিশ্বাসযোগ্যতাকে প্রমাণ করা। কারণ মনে রাখবেন, রাহুল গান্ধীর মতো নেতা, যিনি কংগ্রেস তিনি কংগ্রেসের নেতা হলেও তিনি এখন বিরোধী দলের নেতা, পার্লামেন্টের বিরোধী দলের নেতা। অর্থাৎ যদি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নাম করা হয় তার বিপরীত দিকে বসে আছে রাহুল গান্ধী, এটা মাথায় রাখতে হবে। আর রাহুল গান্ধী কোনো কথা ফালতু কথা সাধারণত বলেন না। রাহুল গান্ধী যে কথা বলেছেন নিঃসন্দেহে তার প্রমাণ রয়েছে তার হাতে, নাহলে তিনি এ ধরনের কথাবার্তা বলেন বলতে পারেন না।
রাহুল গান্ধীর এই বক্তব্যের পর নির্বাচন কমিশন যে সাফাই দিয়েছে, সেই সাফাইটাকে সাধারণ মানুষ বিশ্বাস করছে না। নির্বাচন কমিশনের উচিত ছিল রাহুল গান্ধীর চ্যালেঞ্জকে গ্রহণ করে পাল্টা রাহুল গান্ধীকে বলা উচিত ছিল যে আপনার কাছে কি তথ্য প্রমাণ আছে আপনি নিয়ে আসুন, আমরা দেখি যে আপনি কোথায় আমাদের চুরি ধরেছেন। সেই আমরা যদি চুরি ধরতে পারেন আমাদের, আমরা যদি চোর হয় তাহলে আমরা দায় এবং দায়িত্ব স্বীকার করে সরে যাব। এইটুকু যদি নির্বাচন কমিশন চ্যালেঞ্জ করতে না পারেন তাহলে এটিকে এটাই স্পষ্ট হয়ে ধরা দিয়েছে যে নির্বাচন কমিশনের দুর্বলতা রয়েছে। আর রাহুল গান্ধী যা বলেন, আজকে যা বলেন ভবিষ্যতে সেটাই হয়। ফলে আমরা দেখেছি রাহুল গান্ধী নোটবন্দিতে যা বলেছেন, রাহুল গান্ধী করোনাতে যা বলেছেন, রাহুল গান্ধী সারা সময় ধরে যা বলে যাচ্ছেন, যখনই যা বলেন সেই কথাটিকে অ্যাকচুয়ালি কার্যকরীভাবে সেটা কার্যকর হয়। এটাই রাহুল গান্ধীর প্রথম এবং প্রধান বৈশিষ্ট্য। এখন দেখার বিষয় রাহুল গান্ধীর এই ভোট চুরি করছে বিজেপির স্বার্থে নির্বাচন কমিশন, এই অভিযোগ এদেশের মানুষ কতটা বিশ্বাস করে। যদি বিশ্বাসযোগ্যতা একবার পেয়ে যায় তাহলে মনে রাখবেন নির্বাচন কমিশনের অস্তিত্ব তো থাকবেই না, একই সঙ্গে বিজেপিরও অস্তিত্ব ভারত থেকে মুছে যেতে পারে। আপনারা কি বলেন? আপনাদের মতামতের প্রত্যাশা রইলাম। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো।